আনন্দমার্গ প্রচারক সঙ্গে পশ্চিম বাংলার পশ্চিম মেদিনীপুরের কেসিয়ার ব্লকের হাতি গেড়িয়ায় আনন্দমার্গ প্রাইমারি স্কুলে তিন দিনের সেমিনার হয়ে গেল উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রধান প্রশিক্ষক আচার্য নবারণানন্দ অবধূত থেকে শুরু করে ধানবাদের ডিএস আচার্য অবিরাম অবধূত কলকাতা রিজায়নের সচিব আচার্য প্রবুদ্ধানন্দ প্রমুখেরা এলাকার দূর দূরান্তে গ্রামবাসীরা

आज सेमिनार का दो चैप्टर पर प्रकाश डाला गया पहला चैप्टर था सुबह के टाइम प्रगति और पंच वेदना और अभी लंच के बाद सभी भक्तगण यहाँ पर एकजुट होकर के हम लोग बैठे थे तो हमारे ट्रेनर अर्थात केंद्रीय प्रशिक्षक आचार्य नवारुणान दादा ने